পুরো রাস্তা জুড়ে শুধু লাল আর সবুজ, মনে হচ্ছে লস এঞ্জেলসের মাটিতে এক টুকরো বাংলাদেশ চলে এসেছে।
আমার ভাষা তোমার ভাষা।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা। আমরা এখন লস এঞ্জেলসে বাফলা আয়োজিত ১৮তম ডে প্যারেডে অংশগ্রহণ করার জন্য এসেছি। এখানে সবাই এখন প্যারেডের প্রস্তুতি নিচ্ছে, একটু পরেই প্যারেড শুরু হবে। এখানে সব কিছু রেডি করা হচ্ছে। যাই, আমিও গিয়ে প্যারেডের জন্য দাঁড়াবো এখন। আমরা এখন এই যে সবাই প্যারেডের জন্য রেডি হচ্ছি। এই যে আমার আজকের লুক, লাল সবুজ। শামীম ভাই নাও, শামীম ভাই কেমন লাগতেছে বলেন? আমার সাথে তুলুক শামীম ভাই। হ্যাঁ, ঘোড়া, অনেকগুলো ঘোড়া আছে। ঘোড়া নিয়ে একটু পরে আমরা প্যারেড শুরু করবো। আমেরিকান ফ্ল্যাগ আর বাংলাদেশের ফ্ল্যাগ দিয়ে সাজিয়েছে ঘোড়া। তারপরে এই মোটরসাইকেল গুলো ফার্স্টে যাবে প্যারেডে।
আপনাকে সুন্দর লাগতেছে।
Thank you.
এই যে বাংলাদেশের রিক্সা চলে আসছে এখানে, সবাই রিক্সার সাথে ছবি তোলার জন্য ব্যস্ত।
বাংলাদেশ, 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 আমার দেশ তোমার দেশ, বাংলাদেশ, আমার ভাষা তোমার ভাষা, আমার দেশ তোমার দেশ, বাংলাদেশ, বাংলাদেশ।
শুরু হবে।
আমরা এই যে এখানে আনন্দ মেলার ব্যানারে দাঁড়িয়েছি এখানে। এই যে ভাইয়া,
কি লাইভ দিছো?
না, ভিডিও করছি আমার ব্লগের জন্য।
ও আচ্ছা, ওকে, গুড।
ভাইয়া কেমন লাগছে? ভালো লাগতেছে খুব না?
হ্যাঁ, ভালো লাগতাছে। তুমি ভিডিও করতেছো ব্লগের জন্য, পয়সা পাতি যা পাবে কিছু আমার দিও, কিছু দিও।
আমরা আনন্দ মেলার ব্যানার থেকে যে এখানে দাঁড়াইছি প্যারেডের জন্য। আমরা এখন বাফলা আয়োজিত ১৮তম ডে প্যারেডে অংশগ্রহণ করার জন্য এখানে এসেছি। প্রতি বছরের মতো এবারও বাফলা ডে প্যারেডের আয়োজন করেছে। তো ১৮তম ডে প্যারেড, সবাই এখন প্যারেডের জন্য প্রস্তুতি নিচ্ছে। আমরা এই যে আনন্দ মেলার ব্যানারের পক্ষ থেকে দাঁড়াইছি। I like your shirt. Thank you. এখানে আজকে খুবই ভালো লাগছে, পুরো রাস্তা জুড়ে শুধু লাল আর সবুজ, মনে হচ্ছে লস এঞ্জেলসের মাটিতে এক টুকরো বাংলাদেশ চলে এসেছে। খুবই ভালো লাগছে। আর লাল সবুজ, এই যে সবার হাতে পতাকা, বাংলাদেশের পতাকা, মনে হচ্ছে এক টুকরো বাংলাদেশ লস এঞ্জেলসে চলে আসছে।
Freedom fighter All freedom fighter this guy. Okay, ready.
গাড়ি নিয়ে চলে যাই, তোদের আঠাশের দরকার নেই আমার। তা আমাদের এই যে এখানে দাঁড়ালে ওই তো খুলনা, বরিশাল, যশোর যা আছে সব ঢুকায় না।
আচ্ছা দাঁড়াও।
ভালো আছেন? Thank you. এই যে এখানে বাঘ, এই যে কবিতা দি, ভালো লাগছে।
আমরা আসছি ডে প্যারেড অনুষ্ঠানে। এখনো যারা আসতে চাচ্ছেন চলে আসুন, ইতিমধ্যে শুরু হয়ে গেছে আমাদের ডে প্যারেড অনুষ্ঠান। থার্ড স্ট্রিট হয়ে আমরা এখন যাব হার্জেল মিডল স্কুলে।
খুব ভালো লাগছে, মনে হচ্ছে পুরো এক টুকরা বাংলাদেশ এখানে।
পুরো একটা, হ্যাঁ,
হ্যাঁ, সবাই লাল সবুজ, খুবই ভালো লাগছে।
সত্যি ভালো লাগছে।
হ্যাঁ, সবাই যাচ্ছি সামনে। রাস্তার দুই পাশে সবাই দাঁড়ায় দাঁড়ায় দেখছে। ওরা আসলে এটা প্রতিবারই খুব এনজয় করে আমরা যে প্যারেডটা করি। আমরা প্যারেড শেষ করে এখন যেখানে মেলা হচ্ছে আর অনুষ্ঠান হবে সেখানে চলে আসছি। এখানে একটু পরেই সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হবে। আর বিভিন্ন রকমের স্টল আছে, ড্রেস, জুয়েলারি, খাবার, সবকিছুর স্টল এখানে আছে। বিভিন্ন রকম জুয়েলারি এখানে। ভালো আছেন? মেলায় আসলেই দেখা হয়।
জি, আপুর পেজের নাম যেন কি? ফারজানাস কালেকশন। হ্যাঁ, এই যে আপুর একটা পেজ আছে। হ্যাঁ, আপুর পেজটা লাইক ফলো দিয়ে দিয়েন। হ্যাঁ, ফারজানাস কালেকশন, welcome.
অনেক রকম জুয়েলারি, শাড়ি
হ্যাঁ সবই আছে। হ্যাঁ, এই যে সুন্দর সুন্দর জুয়েলারি, শাড়ি। এখানে হচ্ছে চটপটি আর হালিমের স্টোর, ঝালমুড়ি স্টোর, ঝালমুড়ি। তো আর কিছুক্ষণ পরেই সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হবে। তো আপনাদেরকে সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হলে দেখাচ্ছি কারা কারা আজকে এখানে পারফর্ম করবে। বাংলাদেশ থেকে অনেক শিল্পীরা এসেছে আজকে পারফর্ম করার জন্য। তো কারা কারা পারফর্ম করছে সেটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমরা মুন্নি আপু আছে। আপু তো গান গাবেন আজকে না? হ্যাঁ হ্যাঁ, কেমন লাগছে আমাদের এখানে?
খুব ভালো লাগে, সবসময় খুব ভালো লাগে।
যে এখানে সবাই আছে, এই যে আপু, শিল্পী আপু ব্লগ হচ্ছে। আপু কি আজকে গান গাবেন? কালকে তো গাইছেন, আমি দেখছি লাইভে। শিল্পী আপু গাবেন না? এখানে সবাই আছে, এই যে আমরা
হৃদয় চিরে যদি দেখানো যেত, আমি যে তোমার কবি
তুমি যদি জানতে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে।
নতুন প্রজন্মের কিশোর
বলো কিছু।
হ্যাঁ, খুব ঠান্ডা আজকে, মেলায় এসে ভালো লাগছে।
অলরেডি বৃষ্টি শুরু হয়েছে,
একটু পর গরম গরম চা খাবো।
অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে। আমরা ঘোরাঘুরি করতেছি, টিপ টিপ বৃষ্টি পড়তেছে।
হ্যাঁ, তারপরও ঘোরাঘুরি।
হ্যাঁ, বৃষ্টিটা আজকে নামতেই হয়তো, কি অবস্থা। আর ওদিকে অনুষ্ঠান হচ্ছে, আমরা বসি নাই, ঘোরাঘুরি করতেছি। যে শিখা আপু আসছে, এরা প্যারেড মিস দিছে, এখন আসছে সবাই।
আমরা প্যারেডের সময় ঘুমাইছিলাম।
ঘুমাইছিল, বিউটি স্লিপ নিছো, বিউটি স্লিপ নিয়ে তারপরে এখন আসছে।
তোমার লাইভ দেখে আমরা সব
ও আচ্ছা আচ্ছা, মানে জানে যে শম্পা লাইভ দেবে, আমাদের কষ্ট করে যাওয়ার দরকার নেই, আপডেট নিয়ে নিব।
আপডেট নিয়ে নিব। আর যদি কিছু মিস করে থাকি আমরা অনেক ভালো মতো জানি শম্পার ব্লগে দেখি।
এইটাই, এই জন্য ওরা কনফিডেন্ট যে কিছু মিস হবে না। এখানে মুড়ি খাওয়া চলতেছে।
ঠান্ডা ঠান্ডা, অবশ্য এখানে হিটার চলতেছে এই যে, এই জন্য একটু গরম লাগতেছে না? ঝালমুড়ি নিবা?
হ্যাঁ, ঝালমুড়ি।
সিঙ্গারা কি নিতেছো তোমরা?
এটা কি পিঠা? ও, ভিতরে নারিকেল দেওয়া। আর ওইটা কি আপু? ওটা সিঙ্গারা।
এই যে এখানে আমাদের সমুচা খাওয়া হচ্ছে, বৃষ্টির সন্ধ্যায় গরম গরম সমুচা। আর একটু পরে চা খাওয়া হবে না? একটু পরে চা খাওয়া হবে। বলেন, খাওয়াতে ব্যস্ত, এই জন্য শিখা আপু কথা বলতেছে না। আমাদের চা খাওয়া হচ্ছে, সবার হাতে চা। চা, ঠান্ডার মধ্যে গরম গরম চা। ফাহমিদার এক হাতে চা, এক হাতে সিঙ্গারা, খাওয়ার উপরেই আছে।
এখনো কেউ সমুচা।
একলা পাইয়াছি রে শ্যাম, একলা পাইয়াছি রে শ্যাম, এ ঘুরবো রে আজ পাশা খেলবো রে শ্যাম, আজ পাশা খেলবো রে শ্যাম।
আমরা স্টেজে এখন আমন্ত্রণ জানাই আমাদের সবার পছন্দের দিনাত জাহান মুন্নি।
মুন্নি।
জীবনের পরে যদি কোনো জীবন থাকতো, সেখানেও প্রিয় শুধু জেনে নিও, পাশে পাশে তোমাকে রাখতো। সব কথা বলে না হৃদয়ে, কিছু কথা বুঝিয়ে নিতে হয়। শ্রাবণ ভাদর মাসে জামাই আদর করিল, জামাই আদর করে। সে জামাই করব আদর নানা কোনায় ভরিল। সোনা দিয়া হাত বান্ধাই। শালুক ফুলের গাছ নাই, রাইতে শালুক ফুটিল, রাইতে শালুক ফুটে। যার সাথে যার ভালোবাসা, সেই তো মজা লুটিল। বকুল ফুল, বকুল ফুল, সোনা দিয়া হাত।
অঙ্কন আপু, কেমন লাগছে আমাদের লস এঞ্জেলসে এসে?
খুব ভালো লাগছে। আমি প্রথমবারে মানে এসেছি এবং খুব সুন্দর একটা জায়গা।
হ্যাঁ, আপনি ফার্স্ট টাইম না এখানে পারফর্ম করছেন?
সত্যি।
আপনার গান খুবই ভালো লাগে, আজকে সামনাসামনি শুনবো, আমরা এক্সাইটেড।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এতক্ষণ অপেক্ষা করেছি শুধু আপনাদের গান শোনাবো, তাই ধন্যবাদ জানাচ্ছি বাফলার এত সুন্দর এত সুন্দর আয়োজন।
সবার সাথে দেখা হলো আমার, সবাই ভালো আছেন? একটা বাংলাদেশের উৎসব, পুরো বাংলাদেশটা এখানে দেখতে পেয়েছি আমি আপনাদের সাথে, পিছনে আড়ালে বসে বসে অনেক এনজয় করেছি আমিও, খুব ভালো লেগেছে।
সব দেখি।